আর এরকম পিওর ষাঁড় গরু যদি কষে একটা জবাই করে, গাই গরু জবাই করে দুইটে জবাই করে মিক্সার করে বিক্রি করবো 800 টাকা কেজি। আর এটা পিওর যদি 800 টাকা কেজি হিসেব হয় তাহলে 1 লক্ষ টাকা দাম আছে এটা। কারণ 800 টাকা নিচে তো কোনো জায়গায় মাংস পাবে না। এত সভ্য গরু, মানে সেরকম সভ্য, হ্যাঁ সভ্য গরু, মানে আমার পালের গরু তো এনে আছে, মানে
সভ্য গরু। এই
মানে একদম আসলে অনেক গরু আছে না হুস করে গুঁতা দেয়, কিন্তু সে গরু পাইবেন না, এরকম পাইবেন না, এটা গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, ওরকম কিছু না। আচ্ছা, এইটা গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ গুঁতা দিব না, আমি তো বলছি ভাই গুঁতা দিব না, জীবনে গুঁতা দিব
আপনি তো বলছেন, কিন্তু দিয়া বসলে তখন কি করবো নাকি?
না, জীবনেও দিব না ভাই। আমার তো যেটা বিশ্বাস আছে, যেরকম একটা বিশ্বাস আমি করছি, আমার তো বিশ্বাস আছে।
আচ্ছা আচ্ছা,
যদি ভাই নেন আপনি 40 মল্লিশ দাম চাবো না ভাই, 130 লমো গরুর দাম।
আমি দাম বলবো?
হ্যাঁ বলেন ভাই।
গরুর দাম পাইবেন 95।
আলহামদুলিল্লাহ ভালো বলছেন।
রাগ করলেন?
না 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 ভাই রাগ করো কেন, আপনার কাস্টমার, আপনার কাস্টমার, আপনি দাম চাইছি আপনি বলছেন, এটাই আমি খুশি।
না ভালো করলে তাহলে তো দিয়েই দেওয়ার কথা।
কিছু কাস্টমার আছে দামই বলে না, দামই বলে না গরু, মানে এটাই কষ্ট লাগে।
আচ্ছা, এই পাশে দাঁড়ান।
আমার কথা হলো দাম চাইছি, সে দাম বলুক।
গরুর দাঁত তো দেখলাম না,
অবশ্যই আপনি দাম করেন, যদি দাম না তাতে আপনার গরু নিতে হবে না।
বললাম তো হয় না,
না ভাই এইসব দাম হবে না ভাই, মানে 1 কেজি এখন মাংস দাম 800 টাকা।
মাংসের হিসাবে হবে না, আমিও তো কইলাম।
না না ভাই না, এটা হবে না। মাংস হিসেব ছাড়া একার গরু বিক্রি হয় দেশে কি হয়?
তাহলে আপনি কোন আপনি বলেন কয় মন গোছ হবে?
হ্যাঁ যদি 3.5 মণ মাংস না, আপনি 1 টাকা লোবো না, আমি 1 টাকা লোবো না, জান আমি মুগ্ধ করলাম।
কয় মন গোছ হবে? আপনি 3.5 মন গোছের দাম আয় কত?
হিসাব করেন
30,000 টাকা মন।
34,000 টাকা মন।
3.5 মণ ভাই এটার কথা বলতেছে, যিনি বিক্রেতা উনি। আসলে ভাইয়ের কাছে কি মনে হয় আসলে কেমন 3.5 মণ যে বলতেছে, আসলে কি 3.5 মণ হবে মনে হচ্ছে?
আমি চ্যালেঞ্জ
আসলে ওনারা তো একটু বেশি বলবেই।
এটা স্বাভাবিক, আসলে বিক্রেতা উনি ওনার জিনিসকে ভালো বলবে, জিনিসের ওজন হয়তো একটু বেশি বলবে, দামটাও বেশি চাইবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, এটা 3.5 মন হবে না, এটা 3 মন মাংস হবে। আপনার সেট স্যুট বাদ দিয়ে এটা 3 মন মাংস হবে।
এইটাও কি 1,40,000 চাচ্ছেন?
হ্যাঁ,
1,60,000 দিলাম, 40 কেটে দিছি,
1,40,000 চাচ্ছেন
60 চাইছিলাম, ভাইয়া বললো ছোটো করে দাম চাই
না?
40 কাটা ভাই, এটার এর নিচে আর হবে না।
না।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই জায়গা একটু কষ্ট দিলাম।
হ্যাঁ না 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 ভাইয়া না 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 আমি না।
তাহলে তো মনে হয় কি মিললো যে ভাই যে বললো যে 1000-5000 লাভে ছেড়ে দিবে, তাহলে কি মনে হয় তাহলে 5,000 টাকা লাভে যদি ছেড়ে দেওয়া হয় আপনার কি এই গরুটার প্রতি মানে 1,35,000 টাকার মতো সবকিছু মিলায় পড়ছে এরকম
না আমার না না,
হ্যাঁ হ্যাঁ 1,35,000 টাকা পড়ছে এই পর্যন্ত, গাড়ি ভাড়া দিয়ে খাওয়া দাওয়া দেওয়া দেয়, আমার বাড়ি যাওয়া পর্যন্ত হিসাব করছি 1,35,000 টাকা খরচ আছে গোটার।
মনে হয়? হ্যাঁ, কি জানি ভাই বুঝতেছি না, আমরা তো আসলে আমাদের হিসেব মিলতেছে না।
আমার সাথে হিসাব মিলে না, মিলতেছে না
যাই হোক, হয়তো কেনা আপনার, আপনি ভালো বলতে পারবেন।
আপনি দেখান যদি কোনো ব্যক্তি এই গরু যদি 4 মণ মাংস যদি কয়েক কেজি কম হবে, আমি গরু মাগনা দিয়ে দেবো, আমার সাথে চ্যালেঞ্জ থাকলো, এর উপরে আমার আর কোনো কথা নাই। উনি যদি বলে কাইটি আমি টাকা নেবো, ওনার বাসায় থেকে আমি কাইটি টাকা নেবো
না, এখন আপনি তো হাটে থেকে ভাই বিক্রি করে বাড়িতে চলে যাবেন বাসায়, উনি
না, ওনার বাসায় যাবো, ওনার বাসায় যাবো, আমি
ভাই, জায়গা আমার অফিস আছে, জায়গা।
তো আর আজকে দিবে না, উনি তো আর আজকে কোরবানি দিবে না।
আমি বাসায় যাবো, বাসায় যেয়ে টাকা নেবো।
আচ্ছা যাই হোক, মোটামুটি গরু কটা নিয়ে আসছেন?
আচ্ছা ভাইয়া 13টা আনছি ভাইয়া।
13টা আনছেন। খাসি কি আপনার?
জি
মাশাআল্লাহ, খাসিও তো দেখি বড় সড়ো। দেখি একটু এই পাশে আসেন, খাসিটা একটু দেখাই। দেখি একটু চাবো ওই পাশে, তোমরা থাকলে এইদিকে থাকো, খাসিটা যেন একটু দেখা যায়। বাবা এই পাশে চলে আসো। হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর একটা খাসি। খাসি গরুর মতো। হ্যাঁ, খাসি গরুর মতো। আচ্ছা বলেন এবার এটার ওজন কেমন?
এটার ওজন আছে হলো মাথা চামড়া মানে পাও বাদে 35 কেজি, যদি হাফ কেজি কম হয় আমি যেটা বলবো আমি 1 টাকা দাম নেবো না, মাথা পাও বাদে 35 কেজি, যদি 1 কেজি কমায় আমি টাকা নেবো না।
একটু যদি এদিক থেকে মাথা পা বাদে 35 কেজি। আচ্ছা, কি জাতের খাসি এটা?
এটা হলো হরিয়ান,
হরিয়ান। কয়টা খাসি কয়টা আনছেন?
4টে আনছি, জোড়াটা একটা বেশি ফেলেছি।
একটা বিক্রি করছেন?
জি, একই জোড়া একই সাইজ, সব একই কালার একই রকম সব মডেল।
কি এরকমই নাকি? একই জোড়া একই সাইজ। কেমন দামে বেচছেন?
সেটা 42,000 বেচছি। জি
42,000 বেচছেন। আচ্ছা, লাভ তো মনে হয় ভালোই হয়েছে নাকি?
না, এটা আমার বাড়ির, বাড়ির।
হ্যাঁ, বাড়ির।
জি, আর পোষাই দুটো, ওই দুটো।
ও এই আচ্ছা, এটার দাম কীরকম চাইতেছেন?
এটা আমি দাম চাচ্ছি 50,000 টাকা, কিন্তু আসলে তো দাম চাইলে তো আর আমার দিবে না। এখন হয়তো কাস্টমার আসলে তার সাথে হয়তো কম বেশি করে নিতে পারবে।
দামাদামি করে নিতে পারবে। 50,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ
কি মনে হয় এই যে খাসিটার দাম 50,000 টাকা চাচ্ছে?
খারাপ চায় না, ঠিকই আছে মোটামুটি, একটু সামান্য একটু কমে বিক্রি করলে ঠিক আছে, যে কিনবে তার জন্য লাভ হবে।
ভাই, আমি কিন্তু 42,000 জোড়া টাকা বেচছি আগে।
আচ্ছা, ওজনের দিক থেকে যদি জানতে চাই,
না ঠিক আছে। ওজন ওটা 35 কেজি বলছেন, 35 কেজি হবে।
25 কেজির মতো হবে আপনার মনে হচ্ছে না? আচ্ছা, না, খাসিটা অবশ্যই যথেষ্ট সুন্দর, যেমন দেখতে এরকম খাসিটা গরুর বিকল্প হয়ে গেছে।
প্রথমে বলছি না যে খাসিটা এটা গরুর বিকল্প হয়ে গেছে।
হ্যাঁ, এটা ঠিকই ছোটখাটো একটা গরু মতোই ওজন তার। আচ্ছা, এই গরুটা নিয়ে তো দাম দর হচ্ছিলই, এটা তো দেখলামই আমরা, আপনি 1,40,000 টাকা ফিক্স করে দিয়েছেন।
জি হ্যাঁ, আমি 40 বলে দিছি।
আচ্ছা, এর সামনে যে লাল গরুটা দেখতে পাচ্ছি শুয়ে আছে, ওইটাকে একটু উঠাইবেন কিনা?
হ্যাঁ অবশ্যই উঠাবো।
আচ্ছা, এটা কেমন চিন্তা ভাবনা করতেছেন?
এটা আমি দাম চাচ্ছি 130,
130 চাইতেছেন।
আমি 130 মিনিট দাম চাবো 130। আর আমি মুখ দিয়ে যেটা বলবো, যদি 3 মণ 10 কেজি মাংস হবে, পাকা মাথা বাদে 3 মণ মাংস হবে এটার। আমি দাম নেবো মাংস হবে, আমি দাম নেবো 105, 40 মল্লিশ যাইছে 105 দাম,
মাথা কলিজা বাদে 3 মণ গোছ হবে। আচ্ছা, ও আচ্ছা, 100 ভাঙা যাবে না?
না 100 ভাঙা যাবে না।
100 ভাঙা যাবে না।
হ্যাঁ,
আচ্ছা
আমার 100 দিলে 5,000 টাকা লাভ হবে। হ্যাঁ
আচ্ছা, বাহ, সুন্দর লাল একটা গরু।
জি,
এটা কেমন ওজন হবে যদি জানি?
এটা 5 মণ মাংসের গাড়ি, ভিতর 5 মণ মাংস আছে।
5 মণ মাংস। কয় দাঁতের গরু এটা?
এটা দুই দাঁতের।
2 দাঁতের।
জি, এটা ভাইয়া দাম চাইছে হলো 220, কিন্তু 220 না, এটার দাম হলো 180।
আচ্ছা, প্রান্তিক খামারিদের মধ্যে একটা প্রবণতা থাকে, অনেকেই আসলে গরুকে কিন্তু ফিট খাওয়ায়।
হ্যাঁ ভাই, আমি তো একটা কথাই বলছি, যদি ডাক্তার এসে বলতে পারে আমার কোনো ফিট কোনো সুই যদি বলতে পারে, আমি 13টা গরু মাগনা দিয়ে চলে যাব।
আচ্ছা, তার মানে
আমার বাড়ি খাওয়াইছি কি জানেন, প্রথম খাওয়াইছি ঘাস, এই গোটা তো কিনে আমার 6 মাস আগে ঘাস খাওয়াইছি, ধানের কুড়া খাওয়াইছি, আর হলো গমের বসি খাওয়াইছি।
আচ্ছা
তা খাওয়াইছি হলো কয় মাস, 2 মাস, আর 3 মাস খালি শুধু ঘাস আর খের, এই জিনিসটা খাওয়াইছি।
আচ্ছা, এখন কেমন কি হইলে বিক্রি করার চিন্তা ভাবনা এটা বলেন?
ভাইয়া গরু বুঝি করলাম 220 পিস নাই, 180 চাচ্ছি। যদি কোনো ভাই আমার কাছ থেকে নেয় তাহলে তাদের দেখা গেল হয়তো আপনার 10,000 টাকা কম নিয়ে নেবো, 170 নিয়ে নেবো,
1,70,000 টাকা।
70,000 টাকা নিয়ে নেবো।
আচ্ছা, এইটা সম্পর্কে একটু বলি। আসলে অনেকগুলো গরু একটা একটা করে এইভাবে দেখাইতে গেলে সব মোটামুটি অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। এইটা সম্পর্কে জানি বলেন। খুব সুন্দর কালারটা, খুব সুন্দর।
হ্যাঁ, এই গোটার দাম নেবো ভাই 180।
1,80,000।
জি
1,80,000 কি দাম মানে?
ফিক্সড। আর এরকম পিওর ষাঁড় গরু যদি কষে একটা জবাই করে, গাই গরু জবাই করবো দুইটে, জবাই করে মিক্সার করে বিক্রি করবো 800 টাকা কেজি।
দর্শক, আসলে আমরা জানাচ্ছিলাম মেরাদিয়া গরুর হাট থেকে গরুর দাম দর সম্পর্কে আপনাদেরকে।